আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আর একটা নতুন ব্লগ। আজকে ভিডিওটা শুরু করছি। ওই দেখতে পাচ্ছ বাড়িতে মেকানিক চলে এসেছে। তো ওই ইলেকট্রিক মেকানিক বলো, আমাদের বাড়িতে কাজই শেষ হয় না, একটার পর একটাই লেগেই থাকে। ওই একটা জিনিস ঠিক হয় তো আরেকটা জিনিস খারাপ হয়ে যায়। তো ওই এসিটা, আমার ঘরের এসি জানি না হঠাৎ করে কেন জল পড়ছিল, আর এই ঘরের এসিটা ঠান্ডা হচ্ছিল না কিসের জন্য, তার জন্যই ডাকা। তারপরে ডিপ ফ্রিজটাও তো ওই ঈদের পর থেকে খারাপ হয়ে আছে, ওই ডিপ ফ্রিজটাও ঠিক করতে এসেছিলো। তো একেবারে এসিগুলো সার্ভিসিংও করে নিল। যেহেতু আগে তো হাতে এরকম এসি পরিষ্কার করে নিচ্ছিলো, কিন্তু এখন বুঝতেই পারছো ডিজিটাল যুগ, তার জন্য সব কিছুর জন্যই মেশিন উঠে গেছে। তো দুটো ঘরেরই ac servicing করে নিল। আর এদিকে ডিপ ফ্রিজের কাজ এখনও চলছে, তবে ডিপ ফ্রিজটা ঠিক হয়নি, নিয়ে চলে গেছে। ও অনেক চেষ্টা করে ওই তিন থেকে চার ঘন্টা লেগেছিলো ডিপ ফ্রিজটার পেছনে। দুটো ঘরে যেহেতু ac servicing হয়েছে, যতই ওই ঢাকা চাপা দিয়ে করুক না কেন তাও তো একটু করে জল পড়ে যায়। আর জল পড়ে যাওয়াতেই দেখতে পাচ্ছ কী অবস্থা ঘরের। তো ভাবলাম পুরো রুমটাকে ক্লিন করে নিই, একসাথে দুটো কাজ হয়ে যাবে। যেহেতু আমরা কয়েকদিন পরে তো আবার বিয়ে বাড়ি চলে যাবো, তো একেবারে সমস্ত কিছু ডিপ ক্লিন করেই চলে যায়। তারপরে এসে আরেকবার করব। তার জন্য ভাবলাম যে পুরো রুমটাই যখন নোংরা হয়ে গেছে তো সব কিছু একবারে চেঞ্জ করে দেবো, বেডশিটগুলো তুলে নেবো সব, যদি একটুখানি কর্নারের দিকে কোনো রকম ঝুল থাকে তো সেগুলো ধরে নেবো। তার জন্য পুরো রুমটাকে একেবারে ক্লিন করে নিলাম। তো প্রথমে আমার রুমটাকে করে নিচ্ছি, যেহেতু আমার রুমে মেঝেটাকেও আমি ক্লিন করে নিয়েছি, এসিটাও সার্ভিসিং করা হয়ে গেছে, আর এখন ওই রুমের চলছে। তো ভাবলাম এই জিনিসগুলো মুছে মুছে রেখে দিই, যেহেতু করছি যখন তাহলে সব কাজই করে নিই। আর দুই তিন দিন পরেই তো চলে যাবো আবার বিয়ে বাড়ি, তো একসাথে দুইটা কাজই হয়ে গেল। আর ওইদিকে বাইরে ডিপ ফ্রিজের কাজ এখনও চলছে। তো বললাম তিন থেকে চার ঘন্টা লেগে যাওয়ার পরও ডিপ ফ্রিজ ঠিক হয়নি, তো ডিপ ফ্রিজটা নিয়ে চলে গেছে, আর জানি না কখন আসবে, কি হয়েছে সমস্তটাই পরের ভিডিওতে শেয়ার করব। মেঝেতে নিচের দিকে তো একটুখানি জল পড়েছিল, তো প্রথমে আগে জলটা মুছে দিয়েছিলাম, যেহেতু ঝাড় দেওয়া যেত না। আর এই শোকেসটা জানি না এরকম কেন যে ছুটে ছুটে পড়ছে, তো এটার জন্য অনেক নোংরা হয়, বারবার এরকম ঝাড় দিতে হয়। তো প্রথমে আগে মুছে নিয়েছিলাম, তারপর ওই শুকিয়ে যাওয়ার পরে আবার ঘরটাকে খুব ভালো করে ঝাড় টাড় দিয়ে ঝুলো ধরে নিয়েছি, আর খুব সুন্দরভাবে সব কিছু মুছে বেডশিটও পেতে দিলাম। একেবারে রুম একদম নতুনের মতো ঝকঝক করছে। যেহেতু আজ এসিটাও ক্লিন করা হয়ে গেল, আর সব কিছু মনে হচ্ছে সুন্দর করে মুছে নিয়েছি, তো খুবই ফ্রেশ মনে হচ্ছে, আর নিজেকেও খুবই রিল্যাক্স মনে হচ্ছে। যেহেতু কোথাও যাওয়ার আগে একটুখানি ওই বাড়িঘর নিয়ে একটু টেনশন থাকে, কারণ চলে যাব, তারপর তো দুই তিন দিন সেরকম আর কোনো রকম ঝাঁটা বা কিছু তো পড়বে না, তার জন্য একটা টেনশন থাকে। তো যাই হোক, একটুখানি করে এরকম গুছিয়ে নিলাম খুব সুন্দরভাবে। আর যে সব মেকআপের তারপর কসমেটিক জিনিস নিয়ে যাবো সেগুলো এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি, শুধু এখন ব্যাগ গুছাতে বাকি আছে, বাকি মোটামুটি করে সব কাজ হয়ে গেল। তো এখন ডিপ ফ্রিজটাকে নিয়ে যাওয়া হচ্ছে। অনেক প্রায় তিন থেকে চার ঘন্টা চেষ্টা করার পরেও ডিপ ফ্রিজটা ঠিক হলো না, তার জন্য নিয়ে চলে গেল। আর দেখতে পাচ্ছ কতটা নোংরা, এখন সমস্ত কিছু এরকম ক্লিন করে নিতে হবে। তো আমার রুমটা মোটামুটি করে ক্লিন করে নিয়েছি। এবার চলে এসেছি হচ্ছে এই রুমটাতে। আবার এই রুমটাকে এখন ক্লিন করব। আর যেহেতু এসি নিচে দিয়ে জল পড়ছিল ওই পরিষ্কার করার জন্য, তো এই জানালাটাও খুবই নোংরা হয়ে গেছিলো, তো জানালাটাও খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। তো যাই হোক, ওই তো পুরো ঘর যখন ক্লিন করছি তো ভাবলাম এইগুলোও ক্লিন করে নিই, কারণ এগুলো তো আর সব সময় এরকম হাত দেওয়া যায় না আর মোছাও হয় না। তাই এখন ভাইকে বললাম তো মুছে দিচ্ছে, তো এটাকেও ভালো করে ক্লিন করে নিই। আর রাত্রের দিকে প্রায় ওই এখন আটটার মতো বাজে, রাত্রে আটটা, তো ভালোই হলো রাতে কাজগুলো করে রেখে দিলাম, সকালে আর তাহলে সেরকমভাবে চাপটা থাকলো না। আর যেহেতু ওই পাঁচটার দিকে, বিকেল পাঁচটার দিকে মিস্ত্রিগুলো এসেছিলো কাজ করতে, তার জন্য ওরা কাজ করতে করতে আর সব কিছু ক্লিন করতে করতে ওই সাড়ে আটটা নটার মতো বেজেই গিয়েছিলো। তারপরে আমরা ডিনার করেছিলাম। আর কোথাও ঘুরতে যাওয়ার আগে বাড়িঘর যদি এরকম ক্লিন করে যায় তাহলে মনটাও ভালো থাকে, যেহেতু খুশি হয়ে চলে যায় তখন তো সেরকম কিছু বুঝতে পারি না, কিন্তু যখন বাড়ি ফিরে আসি আর যদি বাড়ি অগোছালো করে রাখি তখন নিজেকে ঠিক করবো না বাড়িঘর ঠিক করবো। তাই চেষ্টা করি সবসময় এরকম ক্লিন করে রেখে তারপরে যাওয়ার, তাহলে এসে আর কাজ থাকে না সেরকম, তখন এসে রিল্যাক্সে থাকা যায়। তাই চেষ্টা করি সবসময় বাড়িঘর ক্লিন করে রেখে যাওয়ার।
একটুখানি।
যদি কেউ হেল্প করে দেয় তাহলে তো আরও ইজি হয়ে যায়। তো এই সবাই মিলে একসাথে করলাম বলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এই কাজটা সকালে করতে হতো, যেহেতু রাতে মিস্ত্রি এসে কাজগুলো করে দিল এসির কাজগুলো, তার জন্য রাতেই কাজগুলো হয়ে গেল। তাহলে কি সকালে কাজটা অনেকটাই হালকা হয়ে গেল। বেডশিটগুলো তুলে ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এখন তো আর কাচবো না, একেবারে সকালে উঠে সকালে উঠে অন করে দেবো, তাহলে কি দশ মিনিট রোদ লাগালেই কাপড়গুলো সব শুকিয়ে যাবে। এখন যা রোদ করছে, তাই সব কিছু ভরে রেখে দিলাম, সব কিছু জোগাড় করে রাখলাম যাতে সকালবেলা উঠে শুধু অন করতে পারি। যাই হোক, যারা এখন আমার ভিডিওটি ক্লিক করে দেখছো, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে এসিটা যখন পরিষ্কার করছিল তখন এই কাঁথাটাও একটুখানি ভিজে গেছিলো, তো ওটাকেও তুলে রেখে দিলাম, কাল একটুখানি রোদ লাগিয়ে নেব। এই চুড়িদারটা বানাতে দিয়ে এসেছিলাম, আজকে সকালে দিয়ে গেছি, তবে আমি চেষ্টা করি টেলারের কাছ থেকে এনে কেচে তারপরে রাখার চেষ্টা করি, তাই ওটা কেচে দিয়েছিলাম। তো গুছানো হয়েছিল না, তো এখন ভাবছি যে ওই কাজগুলো তো হয়ে গেছে, তো এখন কাপড়গুলো গুছিয়ে নিই, তাহলে কি ফ্রেশ ফ্রেশ মনে হবে আর সব কাজ হয়ে যাবে, সকালে আর কোনো রকম কাজ থাকবে না। তাই এখন এটাকে গুছিয়ে নিচ্ছি। যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। আর তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। এখানে ট্রলিগুলো বার করে নিয়েছি, কারণ এগুলোতেই কাপড় নিয়ে যাবো, আর ওই ডাফেল ব্যাগগুলো নিচ্ছি না, নাহলে অনেকটাই ব্যাগ হয়ে যাবে। তাই চেষ্টা করি যে এই দুটো ব্যাগের মধ্যে সবার কাপড় যাতে হয়ে যায়। মুস্কানের ব্যাগ তো আলাদা হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।